ওই তো আপনার এই যে প্রতাপপুর।
হ্যাঁ, এই জলটাকে প্রতাপপুরে
চৌধুরী ঘর, ওই যে চৌধুরী ঘর, ওই যে চৌধুরী ঘর।
এই জলটাকে ধাক্কা মেরে।
হ্যাঁ, ধাক্কা মেরে ভেঙেছে।
মাস্টার প্ল্যানের অংশ হিসেবে প্রথমে শিলাবতী নদীর পশ্চিম পার্শ্বে বরাবর একটি রিটেনিং ওয়াল অতিরিক্ত জলস্ফীতির হাত থেকে ঘাটাল শহরকে রক্ষা করতে সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু অনেক মানুষ ও ব্যবসায়ীগণ তাদের অসুবিধা ও আপত্তির কথা জানানোর পর এই বিষয়টি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছায়। অবশেষে তার ও রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী পুনর্বিবেচনা করে যতটা সম্ভব জমির মালিকদের বাঁচিয়ে রিটেনিং ওয়ালের পরিবর্তে 20 কিলোমিটার ডোয়ার্ফ বাঁধ 3 থেকে 5 ফুট উচ্চতা বিশিষ্ট নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর সেই সিদ্ধান্ত অনুযায়ী ডিপিআর তৈরির লক্ষ্য নিয়ে গতকাল ওই এলাকা পরিক্রমা ও পরিদর্শন করেন মহকুমার শাসক সুমন বিশ্বাস, সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উত্তম হাজরা, পৌর চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, মহকুমার সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল, জেলা পরিষদ সদস্য ও প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই, ব্লক সহসভাপতি বিকাশ কর, সমাজসেবী ও জনপ্রতিনিধি দিলীপ মাঝি সহ অন্যান্য বহু আধিকারিকগণ। এখন দেখা যাক এই গুরুত্বপূর্ণ ফিল্ড ভেরিফিকেশন অনুযায়ী বহু চর্চিত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কত দ্রুত শুরু হয়। তথ্য রিপোর্ট গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি বিশ্বজিৎ জানা।
মাস্টার প্ল্যান ঘুরে দেখছি মানে এই জন্য যে ঘাটালের যে মাস্টার প্ল্যান, তার তো কাজ অলরেডি শুরু হয়েছে। এবার ঘাটাল শহরে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু করতে চাই। তো একটা ডিপিআর বানিয়েছিলেন ইঞ্জিনিয়াররা, তাতে দেখেছি যে একটা ব্যাপক বড় অংশের মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য আমরা ইঞ্জিনিয়ার কলকাতার জলসম্পদ ভবনে ইঞ্জিনিয়ারদের বলেছিলাম যে মানুষের ক্ষতি কম করে যাতে করে মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা যায়, সেইটা আমাদের সঙ্গে আপনারা আলোচনা করুন, আমরাও দেখি, আপনারা প্রস্তাব দিন, আমরা ফিজিক্যালি সেটা গিয়ে গ্রাস রুটে গিয়ে দেখব সেখানে কতখানি মানুষকে সুরক্ষিত রেখে মাস্টার প্ল্যানটা করা যায়। তো ইতিমধ্যে দুটো পাম্প হাউস হবে, তার রূপরেখা তৈরি হয়েছে এবং পাম্প হাউসগুলোর জায়গা আমরা পেয়েছি, সেইটাই কাজ শুরু হবে। তারপর আবার নতুন করে ডিপিআর বানানো হবে। এই এমবাগমেন্টের ডিপিআরটা বানানো হওয়ার পর কাজ শুরু হবে। সেই বানানোর পূর্বে আমরা ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের সাংসদ প্রতিনিধি রামপদ মান্না আছেন, আমাদের দিলীপবাবু আছেন, অরুণবাবু আছেন, শঙ্করবাবু আছেন, ইরিগেশনের সমস্ত ইঞ্জিনিয়াররা আছেন, বিশেষত অরুণবাবু আছেন, অরুণ মণ্ডল যিনি শহরের সভাপতি, তিনিও বিষয়টা দেখছেন। আমরা চেষ্টা করছি যাতে মানুষের ক্ষতিটা কম করে করা যায়, সেই প্রস্তাবগুলো আমরা একদম গ্রাসরুটে এসে আমরা ইঞ্জিনিয়ারদের দেওয়ার চেষ্টা করছি। এবার ওনারা ভালো মন্দ ওনারা ভালো বুঝবেন। আমরা চেষ্টা করছি যাতে মানুষকে রক্ষা করা যায়, এইটুকু বলতে পারি।
দাদা, ঘাটাল বাজার।
এর মাস্টার প্ল্যান নিয়ে ব্যবসায়ীদের যে তখন প্রতিবাদ হয়েছিল, তখন ছিল যে রাস্তার দুটো সাইড, রিভার এবং এমবাগমেন্ট, দুটো ক্ষেত্রেই দোকানদারদের ক্ষতি হবে। কিন্তু আমরা আশ্বস্ত করেছি যে রাস্তা যে ব্রিজ থেকে যে আপনার ভাসাপুল পর্যন্ত বা ইলেকট্রিক অফিস পর্যন্ত রাস্তা, তার যে পূর্ব দিক অর্থাৎ নদী রিভার সাইডে যে দোকানগুলো আছে সেখানে কিছু ক্ষতি হলেও হতে পারে, কিন্তু এমবাগমেন্টে অর্থাৎ পশ্চিম দিকে যে দোকানগুলো আছে তাতে কোনো রকম স্পর্শ করা হবে না। আমরা সেই মতো ওনাদের বুঝিয়েছি, কারণ এত মানুষের ক্ষতি করে মাস্টার প্ল্যান করতে গেলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। কারণ ঘাটাল বন্যা কবলিত এলাকা, আমাদের সেই ধরনের ভালো জায়গা নেই যেখানে গিয়ে ব্যবসাদারদের নতুন করে আমরা শিফট করিয়ে দিতে পারবো কালকেই। স্বাভাবিক কারণে আমরা সবটা ভাবনা চিন্তা করছি, মানুষ সে কথা বলছে, আমরা সেগুলো তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করছি, তাদের কথাগুলো বিবেচনা করার চেষ্টা করছি, আবার সেই কথাগুলো ইঞ্জিনিয়ারদের বোঝানোরও চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে যে এই জায়গায় আমরা চেষ্টা করছি, সে ব্যবসাদার হতে পারে, গরিব হতে পারে, সে যে কোনো ধরনেরই মানুষ হন, ঘাটালের মানুষ তো, যাতে সেই মানুষটির কম ক্ষতি করা যায়, সেই বিষয়ে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করছি ওনাদের।
চৌধুরী ঘর। এবং আমাদের বাঁধের মাটি
এবং এই বাড়িগুলো একটাও হাত দিতে হ্যাঁ।
না, নদী পুড়ে গেছে। চলুন চলুন, এখান থেকে উঠুন।